নমস্কার বন্ধুরা, এবার voter card নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে নতুন আপডেট প্রকাশিত হলো। অর্থাৎ এবার voter card নিয়ে নতুন যে আপডেট প্রকাশিত হয়েছে সেখানে জানানো হয়েছে যে আধার কার্ড বা pan card থাকলেই আপনি ভোটার কার্ডের যে কোনো সংশোধন কিংবা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। অর্থাৎ ভোটার কার্ডের কাজ করতে গেলে আপনার কাছে থাকা লাগবে নতুন ডকুমেন্ট। অর্থাৎ আপনার কাছে কি কি নতুন ডকুমেন্ট থাকা লাগবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন আধার ও প্যান কার্ডে আর হবে না voter card. নির্বাচন কমিশনের তরফ থেকে জানা যাচ্ছে, pan card তৈরির ক্ষেত্রে আধার কার্ড এখন আবশ্যিক। এমনকি এই সময় দাঁড়িয়ে pan card এবং আধার কার্ডের গুরুত্ব অনেক, কিন্তু এবার সেই গুরুত্ব মানতে নারাজ জাতীয় নির্বাচন কমিশন। জানা গিয়েছে, আধার এবং pan card দিয়ে নাকি আর বানানো যাবে না voter card. সামনের বছর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, আর তার আগেই শাসক থেকে বিরোধী সবাই যখন ভোটার কার্ডের তালিকায় ভুতুড়ে voter card খোঁজার সন্ধান করতে মাঠে নেমে পড়েছেন, সেখানেই একের পর এক গুরুতর অভিযোগ উঠে এসেছে। কখনো দেখা যাচ্ছে কারোর আধার কার্ড জাল, তো কখনো আবার দেখা যাচ্ছে কারো শংসাপত্র এবং প্যান কার্ডও জাল। যার দরুন এই পরিস্থিতিতে জেলায় জেলায় নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আধিকারিকরা আধার কার্ড এবং প্যান কার্ডকে প্রাধান্য নথি হিসাবে গ্রহণ করতে চাইছেন না। ইতিমধ্যে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে, এখন থেকে ভোটার কার্ডে বয়স সংশোধনের ক্ষেত্রে গ্রাহকের আধার কার্ডের প্রমাণ্য নথি হিসাবে গ্রহণ করা হবে না। সেক্ষেত্রে বড়জোর pan card গ্রহণযোগ্য হলেও আধার কার্ড একদম গ্রহণযোগ্য নয়। তবে নতুন voter card পেতে গেলে সেক্ষেত্রে আধার বা pan card কোনোটাই প্রমাণ্য নথি হিসাবে গৃহীত হবে না। বদলে জন্মের শংসাপত্র, বোর্ডের অ্যাডমিট কার্ড, প্রাথমিক বিদ্যালয়ের থেকে দেওয়া শংসাপত্র প্রমাণ্য নথি হিসাবে জমা নেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে ভোটার কার্ডের যে কোনো কাজ করার জন্য কিংবা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করার জন্য আপনার কী কী ডকুমেন্ট থাকা লাগবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে ভোটার কার্ডের যে কোনো কাজ করার জন্য আপনার কাছে নতুন কী কী ডকুমেন্ট থাকা লাগবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।